এই মুহূর্তে আমি আছি বাংলাদেশের সবচেয়ে বড় লঞ্চ টার্মিনাল ঢাকা সদরঘাট। তো সদরঘাটের লঞ্চ টার্মিনালে আমি অবস্থানরত আছি। বাংলাদেশের সর্ববৃহৎ ঢাকা বরিশাল ঢাকা নৌ রুটের অন্যতম বিলাসবহুল নৌযান এমভি সুন্দরবন ষোলো, যে কিনা আজ পবিত্র জুমার দিন শুক্রবারে ছেড়ে যাচ্ছে ঢাকা থেকে বরিশাল উদ্দেশ্যে ঠিক রাত নয়টা বেজে পনেরো মিনিটে। আর প্রথম ট্রিপে ছেড়ে যাবে প্রিন্স আওলাদ দশ, সেকেন্ড ট্রিপে ছেড়ে যাবে সুন্দরবন ষোলো, তৃতীয় ট্রিপে ছেড়ে যাবে পারাবত আঠারো এবং চতুর্থ ট্রিপে এমভি মানামি। তো আজকে ঢাকা থেকে বরিশালে ঠিক চারটি নৌযান লঞ্চটি ছেড়ে যাবে ঠিক রাত নয়টা বেজে পনেরো মিনিটে, একে একে সিরিয়াল করে চলে যাবে প্রাচ্যর ভেনিস বরিশালের উদ্দেশ্যে। আর পুনরায় আগামীকাল শনিবার বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ঠিক এই চারটি নৌযান নয়টা বেজে পনেরো মিনিটে ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার করবে। ধন্যবাদ।